তুমি কি বলো? সবচেয়ে বড়টা।
পারো? হ্যাঁ,
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় দেখো।
5 কেজি হয়ে গেছে।
আল্লাহ, অন্তত 5 কেজি হবে। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আমি তো উল্টাতে পারতেছি না।
মানে নিলে আরো বড় হতো আর কি।
এই গায়ে পড়বে তো।
খুব মজা করলে ছোটগুলো থাক, গাছে ফাঁকিয়ে ফাঁকিয়ে খাক। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নাও তো এদিক দিয়ে, এদিকে সবটা থাকতে পারে, দেখে নাও, দেখে দেখে নাও।
ও বাবা রে, কত বড় রে।
মানে আমি নিচে কি যেন গাছ ওদিকে বাঁকা হয়ে যাচ্ছিল। ওটা তো পাকিয়ে গেছে মনে হয় নাকি? এটা কি পাকিয়ে গেছে? এটা এই যে ওটাও পাক,
হ্যাঁ, ওটা তো ইয়া খেয়ে ফেলছে, পাখি খেয়ে ফেলছে মনে হয়,
এটা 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 পাকছে। আমি বল ধরছি ছুড়ে, এটা পেকে গেছে না পচে গেছে দেখো।
পেকে গেছে,
না গুতা খাইছে, ওই দেখো গুতা খাইছে না,
পেকে যাবে।
গুতা খাইছে কেন?
মাশাআল্লাহ, কত বড় তিনটা পেঁপে পারলাম আজকে। অন্তত 5-7 কেজি হবে এক একটা পেঁপে। দেখুন, কষ্ট করলে আসলে কেষ্ট মিলে, এটাই প্রমাণ। একটু কষ্ট করে পেঁপে গাছ লাগাইছি, একটু যত্ন টত্ন করছি, মাশাআল্লাহ একের পর এক সব সবজি দিয়ে যাচ্ছে, অর্গানিক সবজি। এই কয়েকটা বেগুন গাছ থাকলে তো হইতো,
আরো বড় হয়েছে। কোনো কোথায় বা কোনো যাওয়া যাবে? ধরো দেখছো তুমি কোথায়? এগুলো একদম অ্যাকুরেট খাওয়ার যোগ্য হয়েছে। ব্যাগ মেলের জন্য কেমন হয়ে যেত রে, জঙ্গল উঠে দিয়ে পড়ি না
আসলে তো দুই একটা তরকারি পাওয়াই যায় আসলে।
পাওয়াই যায়।
আমরা আসি না আসলে ভয়ে সাপের জন্য। এই পিঁপড়ার বাসা, এই যে পিঁপড়ার বাসা, এই যে পিঁপড়ার বাসা।
হ্যাঁ, এই কামড় মারবে, যাও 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 যাও। খুলে
কোনটার বাসা? নিয়ে ফেলো, নিয়ে ফেলো, লতাটাই দিয়ে উঠাই দাও।
আচ্ছা, ওই সালের উপরে একটা লতা গেছে যে, ওটা কি করবো, নামাবো না ওখানে থাকুক?
হ্যাঁ, ওইটাও না, নামাই দাও, নামাই দিলে এদিকে এইদিকে ধরাটা, ওই যে উপরে চলে গেছে লতা, একটু টান দাও,
ওটাতে একটা ধরছে, নামাইলে ধরাটা নষ্ট হয়ে যায়। থাক থাক, সামনে নষ্ট হয়ে যায় নাকি? হুম, ওই যে একটা নিবো না আরো বড় হোক এটা, ওই যে বেশি ছোট, একদম ছোট, ভয় লাগে নিতে।
নিয়ে ফেলো, নিয়ে ফেলো, এটা নিয়ে ফেলো, এগুলো আর বড়।
এটা
হ্যাঁ, এটাও নিয়ে নাও।
এগুলো দৌড়ছে মাত্র।
ধরলেও তো এগুলো আমরা আস্তে আস্তে আবার বুড়ো হয়ে যাই।
আরে মাত্র লতা।
যা জঙ্গল হয়েছে, প্লট আর প্লট নাই। অড়হর ডাল অনেক বড় হয়েছে গাছ। এখানে তিনটা পেয়ারা পেঁপে গাছ, পেয়ারা গাছের সব পেয়ারা খাই ফেলছি আমরা। ফুলের রাজ্য, রাজ্যের ফুল। ধুন্দুল। বাগান বিলাসের ছড়া, নয়নতারা।
রোজলার পাতা আসছে অনেকগুলা।
বুঝি না।
হরা পাতা, হরা পাতা দেখো না, হরা হরা পাতা।
হ্যাঁ, খরপাতা।
তোমার তো ব্রিটিশ অ্যাকসেন্ট হলো ইয়া কি রোজেলা। কত বড় হয়েছে গাছটা। এই একটা গাছ ছিল ছোট, এটা কাটার পর মাঝখান থেকে অনেকগুলা ডালপালা নিয়ে অনেক বড় হয়ে গেছে। এই যে দুন্দুল আসতেছে দুইটা। ওইখানে আরেকটা আছে গাছ, রোজলা গাছ। আজকে কিছু খড়া পাতা ঢাল নিব, টক টক মজা লাগে চিংড়ি মাছ দিয়ে খেতে, বা দারুণ লাগে এটা। পেঁপে পার তো পারা হলো চারটা তিনটা, অনেক বড় বড়। এখন লাগাবো লাউ গাছ। আজকে লাউ গাছ লাগানোর জন্য কিছু জায়গা পরিষ্কার করেছি। এই জায়গাগুলো পরিষ্কার করেছি, গাছটা সেগুলো। এখানে আজকে লাউ গাছ লাগাবো। অনেকগুলা ধুন্দুল ধরে আছে, বড় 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 হয়ে গেছে এগুলা। এগুলো মনে হয় বাতি হয়ে গেছে নাকি, এটা জালি হয়ে গেছে। পারবো? বাতি হয়ে গেছে দেখি।
এখানেও দুই একটা আছে।
তুমি গাছ লাগাই দিচ্ছ না কেন? আহারে, কথা শুনিও।
ছাদ বাগানের বেগুন, কয়টা বেগুন ধরছে।
আমার মেশিনটা নষ্ট হয়ে যায় কোনো। এর এতটুকু কিছু পাই নাই। আশ্চর্য কথাবার্তা।
হুম।
করার জন্য কিন্তু বাজার থেকে সাধারণ ননস্টিকের কড়াই বলেন বা সস্তা দামের ফ্রাই।
তোমার আসলে ওখানে দেখলাম খালি ছবি তোলো, এখানে ছবি তোলো, এগুলো।